আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। আপনারা জানেন আমদানি এবং রপ্তানি ব্যবসায় খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ হলো প্রোডাক্ট ক্যারি করা। আর এই প্রোডাক্ট ক্যারি করার মূল কাজটিই কিন্তু করতে হয় কন্টেইনার দিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আমদানি এবং রপ্তানি ব্যবসায় এইসব কন্টেইনারের খুঁটিনাটি জানার চেষ্টা করব। আসলে আমদানি এবং রপ্তানি ব্যবসায় এই কন্টেইনারগুলোকে প্রধানত দুটো ক্যাটাগরিতে ভাগ করা হয়। প্রথমত কন্টেইনারের আয়তনের উপর এবং দ্বিতীয়ত কন্টেইনারের ধরনের উপর। আয়তনের উপর ভিত্তি করে সাধারণত ছয় থেকে সাত ধরনের কন্টেইনার দেখা যায়। কন্টেইনারগুলো হলো যথাক্রমে ten feet container, twenty feet container, twenty feet high cube container, forty feet container, forty feet high cube container এবং forty five feet high cube container.